যে গাছটি দেখতে পাচ্ছি এটার নাম হলো নাগলিঙ্গম, হাতির জোলাপ নামেও পরিচিত, কারণ এ গাছের ফুল হাতি খেতে খুব পছন্দ করে। অদ্ভুত গাছটি, এটা আমার ফার্স্ট টাইম দেখা এবং দেখতে রিয়েলি সুন্দর। যদিও নামটা নাগলিঙ্গম, বাট এখানে নাগ থাকে না। এই গাছটা এতটাই সুন্দর, আমি মানে কাছে যে অবাক হয়েছি, এবং আপনি জেনে অবাক হবেন সারা বাংলাদেশে এই গাছ 100-র বেশি খুঁজে পাওয়া যায় এবং এই গাছের ফুল থেকে ফল হওয়া পর্যন্ত 18 মাস টাইম লাগে, আপনি ভাবেন। এবং ফলগুলা এতটা নিকৃষ্ট গন্ধ, এক কথায় কুৎসিত বলে এটাকে বিবেচনা করা হয়েছে। কিন্তু গাছগুলো দেখতে অনেক সুন্দর, মানে আমি নিজেও অবাক হয়েছি এবং I think অনেকে এটা ফার্স্ট টাইম দেখেছেন। এবং গাছগুলো 35 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এটা দক্ষিণ আমেরিকায় বেশি পাওয়া যায়, বাট অনেকে মনে করে এটা ভারতের আদি নিবাস, বাট বাংলাদেশে এটা যতটুকু জানা গেছে 100টির বেশি হয়তো গাছ আছে অ্যাভেলেবেল। এবং এ গাছের সবথেকে ভালো গুণ, ফুলগুলো অনেক সুগন্ধি, ফলগুলো অনেক বাজে। এ গাছের অর্থনৈতিক গুরুত্ব আছে। এ গাছ ওষুধি গুণাবলীতে ভরা, এটি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে এবং এর কাঠ দিয়ে আসবাবপত্র হয়। বাট যেহেতু ফুলগুলো দেখতে অনেক সুন্দর, এই জন্য এটা বাসাবাড়ির আঙিনায় শোভা পায়।